ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো। আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডেতে মা, আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে। স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে। তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিষ্কে ঢুকলাম, ও তানিষ্ক থেকে আমাকে গাড়ির চাবি দিয়েও চলে গেল। আমি গাড়ি আমি আবার কী বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুরজিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল। হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন দশটার সময় এসছে, একজন রাতে তিনটের সময় এসছে।